আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম ভাই, সাদ্দাম আরেফ ও থ্রি জিবিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো বন্ধুরা, প্রতিদিনের মতো নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে আজও হাজির হয়েছি। আবার আগামীকাল আসবো নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। তো অবশ্যই নতুন নতুন টিউটোরিয়ালের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তো লাইক দিন, আর ভালো না লাগলে ডিসলাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন শুরু করি। তো আজকে একটি ছোট্ট টিউটোরিয়াল, ছোট্ট একটি টিপস দেবো, যেটি আসলে অবাক একটি হবেন সবাই দেখে। তো যদি আপনার মোবাইলে কেউ হাত দেয় তাহলে আপনার মোবাইলটা অটোমেটিক্যালি একটি শব্দ হবে, একটি সাইরেন দিয়ে উঠবে। এমন তো অনেক অনেক সময় আছে আমরা দোকানের ভিতরে মোবাইলটি রেখে অন্য কাজ করি, ডাবা খেলি বা বিভিন্ন খেলার সাথে জড়িত থাকি। এমন তো সময় যদি আপনার মোবাইলটি কেউ হাত দেয় তাহলে অটোমেটিক্যালি সাইরেন দেবে বা একটি বাঁশি দেবে। এমন হয় অনেক সময় চার্জে বসিয়ে কম্পিউটারে কাজ করে থাকি বা মেমোরি লোড করে থাকি করতে থাকি, এমন তো সময় কেউ যদি ফোনটা সারিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে চায় তাহলে সে নিয়ে যেতে পারবে না, অটোমেটিক্যালি আপনার ফোনে একটি বাঁশি দেবে। তার মানে এটাকে বলা যায় আপনার চোরের হাত থেকে আপনার মোবাইলকে সংরক্ষণ করে রাখুন, সুরক্ষা রাখুন। তো বন্ধুরা, এটি সকল অ্যান্ড্রয়েড ফোনের জন্য প্রযোজ্য। তো আপনারা প্রথমত যেটি করবেন, প্রথমত আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন। তো আসবেন, এখানে আসার পর সরি প্লে স্টোরে আসবেন, আসার পরে এখানে সার্চ বক্সে লিখবেন don't touch my phone, হ্যাঁ don't touch my phone, D O N T T O U C H M I P H O N E. তো বন্ধুরা, লেখার পর এখানে বেশ কিছু সফটওয়্যার পাবেন। এই সফটওয়্যার থেকে আপনি এই লোগোটি দেখুন, পুলিশের গাড়ির উপরে যে লোগোটি থাকে এই লোগোটি দেখে এই লোগোর সফটওয়্যারটি ইনস্টল করবেন। আমি অলরেডি ইনস্টল করেছি। ইনস্টল করার পর আপনি যখন ওপেন করবেন, ওপেন করে আপনি ঠিক এরকম আসবে। তো দেখুন বাইরে থেকে ওপেন করি, তো সফটওয়্যারটি এরকম সামনে থাকবে আপনার ফোনের। তো আপনি যখন ফোনটি রেখে দেবেন তখন এই ফোনটির এরকম ক্লিক করবেন। সফটওয়্যারটি করার পর অ্যাক্টিভ অপশনে ক্লিক করবেন। করার পর ঠিক এভাবে রাখবেন। রাখার পর আপনার ফোনটিতে দেখুন, আমি আমার ফোনটিতে হাত দিচ্ছি, দেখুন অটোমেটিক্যালি আমার ফোনটিতে হাত দেওয়ার সাথে সাথে কিন্তু সাইরেন যাচ্ছে। তো এরকম বাঁশি দেবে। তো অ্যাক্টিভ করলাম, আবার হাত দিচ্ছি, দেখুন এই যে মোটামুটি আপনার ফোনটি নাড়া নাড়া লাগলেই, যদি নাড়া বা কোনো একটু নড়ে তাহলে অটোমেটিক্যালি আপনার ফোনটিতে বাঁশি দেবে। খুবই ইম্পর্ট্যান্ট একটি, দেখুন এখানে শব্দ করলেও অটোমেটিক্যালি ফোনটিতে বাঁশি দেবে। তো খুবই দারুণ একটি সফটওয়্যার, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করবেন অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট ভিডিও পেতে।